আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে দোয়া কবুলের গল্পটি হচ্ছে রমজান মাসে তাহাজ্জুদ নামাজ, ইস্তেগফার ও সালাতুল হাজত নামাজের শক্তি। এক বোনের এক সপ্তাহের মধ্যে ভালোবাসার মানুষটি ফিরে এলো। অসম্ভব এক দোয়া কবুলের গল্প। গল্পটি শুনে আশা করি সবাই উপকার হবেন ইনশাল্লাহ। ইস্তেগফার ও সালাতুল হাজত ও তাহাজ্জুদ নামাজ একটি মিরাকেল। এর ফজিলত ও শক্তি অনেক বেশি। এটি আমাদের পাপমোচনের পাশাপাশি আল্লাহর প্রিয় বান্দা করে তোলেন। আল্লাহর প্রিয় বান্দার দোয়া কিভাবে ফিরিয়ে দিবেন? দোয়ার মাধ্যমে জীবন বদলে যায়, ভাগ্যের দরজা খুলে যায়। সালাতুল হাজত ও তাহাজ্জুদ নামাজের বরকতে অনেক অসম্ভব দোয়াও কবুল হয়। গল্পটি শুরু করছি। আসসালামু আলাইকুম আপু, আমি একজন ডিভোর্সি মেয়ে। আমার যখন ডিভোর্স হয়ে যায় তখন আমি 3 মাস খুব ডিপ্রেশনে ছিলাম। হঠাৎ একটি ছেলের সাথে আমার পরিচয় হয়। তাকে আমার খুব ভালো লাগে। তাকে আমি একতরফাভাবে ভালোবাসি। তাকে আমি খুব করে চাই, কিন্তু সে একটি অন্য মেয়েকে ভালোবাসতেন, তাকে বিয়ে করতে চায়। তার সাথে আমার কোনো কিছুর সাথে মিলে না। পরিবার আর শিক্ষাগত যোগ্যতা আমার আর আমার পরিবারের থেকে অনেক বেশি, কিন্তু আমি তাকে খুব ভালোবাসি। কিন্তু তা ছিল একতরফা। সে আমার সাথে কথা বলতো বন্ধুর মতো, কিন্তু তাকে পাওয়ার মতো ভাগ্য আমার আছে বলে মনে হয় না। কিন্তু মনকে বোঝাতে পারি না। তাকেও ভালোবেসে গেলাম দিন দিন। আমার একতরফা ভালোবাসা আরও বাড়তে লাগলো। দোয়া কবুলের গল্প আর আমলের ভিডিও দেখে মনে জাগিয়ে উঠল আশা। ধীরে ধীরে আমল করতে লাগলাম। রমজান মাসের মধ্যে রমজান মাস খুব ফজিলতপূর্ণ মাস এবং দোয়া কবুলের মাস। রমজান মাসে মন থেকে কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না। হঠাৎ শুনি তার বিয়ে ঠিক হয়ে গেছে। আমার ইচ্ছা করতেছে মাটি দুভাগ হতো, আমি মাটির ভিতরে ঢুকে যেতাম। আমি তাকে হালালভাবে বিবাহ করতে চেয়েছি। জানি না আমার কপালে কি আছে। বিয়ে এমন একটা জিনিস, কবুল বলার আগেও বিয়ে ভেঙে যায়। আবার আল্লাহ চাইলে ওর সাথে বিয়ে দিতে পারেন। আমি খুব কষ্ট পাচ্ছি। হঠাৎ মনে হলো, ইচ্ছা জাগলো রমজান মাসে তাহাজ্জুদ নামাজ পড়ি। তারপর থেকে সপ্তাহে 5 থেকে 6 দিন এরকম তাহাজ্জুদ নামাজ আদায় করেছি। সালাতুল হাজত নামাজ পড়েছি বেশি বেশি, বেশি বেশি ইস্তেগফারও পড়েছি। তাহাজ্জুদ নামাজের পর এই আমলটাও করি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা ইয়া আস্তাগীস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাতুল হাজত নামাজ পড়তেন, এটি নফল সালাত 2 রাকাত করে যত ইচ্ছা পড়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বা মানুষের কাছে কোনো প্রয়োজন দেখা দেয়, সে যেন উত্তম রূপে উজু করে 2 রাকাত নফল সালাত আদায় করে, আল্লাহ তাআলার প্রশংসা করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করে।
তাকে হালালভাবে চেয়ে আল্লাহর কাছে দোয়া করেছি। ইফতারের আগেও দোয়া করতাম। শুনেছি ইফতারের আগে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজে দোয়া করতাম। এটা সত্যিই অসম্ভব আপু। তাহাজ্জুদ নামাজের দোয়ার শক্তি এত বেশি তা আগে বুঝিনি। তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে দীর্ঘ সময় ধরে দোয়া করতাম। এত বেশি কাঁদতাম যে কান্নার শব্দে বাসার অন্য মানুষের কানে যেত। তারা বলতো যে আমার খুব কষ্ট হয় ও মায়া হয়, এত কাঁদি সারা রাত নামাজে। তারপর কিছুদিনের মধ্যেই অসম্ভব কিছু হলো যা আমি কল্পনাও করতে পারিনি। আমার ভালোবাসার মানুষ তো আমাকে ভালোবাসতে শুরু করলো। সে একেবারেই বদলে গেল। আস্তে আস্তে রাজি হয়ে গেল বিয়ের জন্য। এত সুন্দর ব্যবহার আর ভালোবাসা আল্লাহ সহজ করে দিয়েছেন। আল্লাহর হুকুমে পূর্ণতা পেল আমার একতরফা ভালোবাসা ও আমাদের বিবাহ। আমি সবসময় হালালভাবে তাকে চেয়েছি, আল্লাহর কাছে উত্তম ফল চেয়েছি। আল্লাহ আমাকে উত্তম ফল দান করেছেন। আল্লাহর হুকুমে আমাদের ভালোবাসা পূর্ণতা পেল। আল্লাহর কাছে চাওয়ার মতো কিছু চাইলে আল্লাহ তার বান্দাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। আমাদের কাছে অসম্ভব সবকিছু মনে হলেও তার কাছে সবকিছুই সম্ভব। আল্লাহ একবার কোন বলে দিবেন, তাতেই সবকিছু হ্যাঁ হয়ে যাবে। আল্লাহর পরিকল্পনার উপর ধৈর্য না রাখার কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ আমাদের সব দোয়া শোনেন, কিন্তু তিনি আমাদের তার জন্য যা কল্যাণকর তাই দেন। আপনি যা চাইছেন তা হয়তো আপনার জন্য ভালো নয় অথবা সঠিক সময় আসেনি। দোয়ার শক্তি এত যেটা আপনার জীবনের ভাগ্য বদলে দিতে পারেন। দোয়া একটা পরীক্ষা মাত্র। আল্লাহর পরীক্ষা ও কঠিন সময় পার করতে পারলেই জীবন সহজ হয়ে যায়। ঠিক তেমনি আমার একতরফা ভালোবাসা ও কঠিনতা থেকে এখন সহজ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই ছিল এক বোনের ভালোবাসার মানুষ ফিরে আসার গল্প। মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন না কেন সবসময় মহান আল্লাহর উপর ও নিজের আমলের উপর ভরসা রাখতে হবে। আল্লাহ আমাদের বিপদ আপদ ও দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা নেন, তাই দোয়া কবুলে দেরি করেন। দোয়া কবুলের জন্য দেরি হলেও তাওয়াক্কুল রেখে ধৈর্যের সাথে দোয়া ও আমল করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত দোয়া কবুল হয়। কান্নার মূল্য একমাত্র আল্লাহর কাছেই আছে। আল্লাহর কাছে কাঁদলে তিনি তার উত্তম ফল দান করেন। ইনশাআল্লাহ সবার মনের নেক আশা পূরণ হবেই হবে। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা দোয়া কবুলের গল্প আমল শেয়ার করতে চান বা কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।